Asian Champions League এর কথা মাথায় রেখে এবং রক্ষণকে আরও শক্তিশালী করতে পর্তুগালের অভিজ্ঞ ডিফেন্ডার কাম সেন্ট্রাল মিডিও নুনো মিগুয়েল পেরেরা রাইসকে দলে নিল Mohun Bagan Super Giant. Jamie McLaren এর সঙ্গে মেলবোর্ন সিটিতে খেলা নুনো হবেন হোসে মলিনার দলের সাত নম্বর বিদেশি। ইতিমধ্যেই ভিসার জন্য আবেদন করেছেন তিনি। যত তাড়াতাড়ি সম্ভব তাকে অনুশীলনে নামানোর চেষ্টা করছে টিম ম্যানেজমেন্ট। ছয় ফুট উচ্চতার ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর দেশের এই ডিফেন্ডার পর্তুগাল যুব দলের অধিনায়কত্বও করেছেন। সব মিলিয়ে যুব পর্যায়ে পর্তুগালের জার্সিতে পঁচাত্তরটি ম্যাচ খেলেছেন তিনি। তবে তার সিনিয়র দলের ফুটবলার জীবনের বেশিরভাগ সময় কেটেছে দেশের বাইরে। ফ্রান্স, বেলজিয়াম, গ্রিস, বুলগেরিয়া এবং অস্ট্রেলিয়া এ লিগে খেলেছেন সুনামের সঙ্গে। তিনটি এ লিগ এবং মেলবোর্ন সিটির হয়ে একটি চ্যাম্পিয়নশিপও জিতেছেন নুনো। দু হাজার একুশ থেকে চব্বিশ মরশুমে জেমি ম্যাকলারেনের সতীর্থ হয়ে টানা মেলবোর্ন সিটির জার্সি পরে খেলেছেন তিনি। নুনোর সবথেকে বড় সুবিধা, তিনি স্টপার ছাড়াও সেন্ট্রাল মিডিয়া হিসেবে খেলতে সফল। হেড, বল স্ন্যাচিং এবং পাসিংয়ে দক্ষ তিনি। এসিএল টুতে এবার শক্তিশালী গ্রুপে পড়েছে Mohun Bagan Super Giant. নুনো যোগ দেওয়ায় মলিনার দলের পরিবর্ত বিদেশির সংখ্যাও বাড়ল। চুক্তিতে সই করার পর Nuno Mohun Bagan Super Giant media টিমকে যা বললেন তা হলো, আমার কাছে অনেকগুলো দেশের খেলার প্রস্তাব ছিল, ভারতেরও কয়েকটি ক্লাব আমাকে যোগাযোগ করেছিল, তার মধ্যে কলকাতার একটি ক্লাবেরও প্রস্তাব ছিল, কিন্তু Mohun Bagan সুপার জায়ান্টে আমার যোগ দেওয়ার অন্যতম কারণ ছিল ক্লাবের ঐতিহ্য, পরম্পরা এবং ধারাবাহিক সাফল্য। এছাড়াও মোহনবাগানের ফুটবল ম্যানেজমেন্টের পেশাদারিত্ব আমাকে মুগ্ধ করেছে। খোঁজ নিয়ে দেখেছি Mohun Bagan Super Giant সব সময় চ্যাম্পিয়ন হওয়ার জন্য দল গড়ে। ম্যাকলারেন সহ বেশ কয়েকজন আমার পরিচিত ফুটবলার সবুজ মেরুন জার্সি পরে খেলছেন। তারাও ক্লাব ম্যানেজমেন্টের মনোভাব এবং ভাবনার কথা আমাকে বলেছে। তাদের কাছ থেকে সবুজ মেরুন সমর্থকদের আবেগ এবং উচ্ছ্বাসের কথাও শুনেছি। চেষ্টা করব নিজের সেরাটা দেওয়ার। খুব তাড়াতাড়ি ভারতে আসছি, সবুজ মেরুন জার্সিতে দেখা হবে।